সবাইকে শুভ সরস্বতী পূজার শুভেচ্ছা।
আইলেন মা সরস্বতী নীলবদ বরণে গলায় গজমতি মুক্তা হার দাও মা সরস্বতী বিদ্যার ধার বেদ বিদ্যা বিশালক্ষী বিদ্যাং দেহি সরস্বতী লেখন পুস্তক সহিত বদন বাগবাদিনী সরস্বতী নমো নমঃ। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি পুষ্প সরস্বতী নমস্তুত্যৈ সর্বকর্ম করুণে সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি পুষ্প নমো নমঃ।
সমস্ত ছাত্রছাত্রী যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, এছাড়াও বিভিন্ন যারা চাকরি পরীক্ষা দিচ্ছে, তারা মন ভরে সরস্বতী মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নাও, যাতে করে পরীক্ষাগুলো সুষ্ঠুভাবে হয়, যাতে ভালোভাবে দিতে পারো এবং নিজেদের মনস্কামনা যাতে পূরণ হয়। আজকে বিশেষ দিন, সরস্বতী মায়ের পূজা, বিদ্যার দেবী। এই বিদ্যা ছাড়া আমরা সবাই অচল, সেটা শিক্ষাক্ষেত্রেই হোক বা কর্মক্ষেত্রেই হোক, যে কোনো ক্ষেত্রেই বিদ্যা ছাড়া কোনো কিছু অসম্ভব। শুধুমাত্র যে শিক্ষার গণ্ডিতেই থাকবে তা নয়, সব কিছু জিনিসে তোমার বিদ্যা বুদ্ধির দরকার রয়েছে।
দাও এখন রেখে দাও, পরে পূজা যাবে, পরে পূজা যাবে।
তো সবাই ভালোভাবে সবাই পুষ্পাঞ্জলি দিয়ে নাও এবং সরস্বতী মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নাও।
এখন এখন নম পুজো হচ্ছে, পরে পূজা যাবে। ঘুমাবে নাকি? ঘুমাবে?
কারা কারা পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছো কমেন্ট অবশ্যই বলবে, এবং কারা কারা আজকে খিচুড়ি খাবে।
ঘুম পেয়েছে? মায়ের কাছে
আজকে তো ঘোরাঘুরির খুব সুন্দরই হবে, স্কুলে স্কুলে কলেজে কলেজে ভালোই ঘোরাঘুরি হবে।
ওম হিং হিং দুর্গায় স্বাহা। ওম হিং হিং মুদ্রাসনং কর্মুদ্রায় স্বাহা। ওম মুদ্রায় ওম কর্মণায় স্বাহা।
সত্যি কথা বলতে কি আজকে
ওম কর্মণায় ওম জবায় স্বাহা।
কিছু এমন আছে যারা সেজে গুজে এমন বেরিয়েছে যে দেখে মনে হবে যে পুজোয় সরস্বতী পুজোর সাজ সেজেছে না ঠিক বিয়ে বাড়ির সাজ সেজেছে ধরা যাবে না।
ওম জবায় কর্মনিদ্রায় স্বাহা। ওম রং বিজয় স্বাহা। ওম হিং দুং দুং দুর্গায় স্বাহা। ওম বিষ্ণু কালিকায় স্বাহা। ওম হিরণ্যমাতা কালিকা তারায় স্বাহা।
যাই হোক, সবাই আনন্দ করছে, আনন্দটা মেন কথা।
সুবর্ণায় স্বাহা। কর্মণায় স্বাহা। ইদং সং বিষ্ণব। ওম শ্রী শ্রী সূর্যায় স্বাহা।
সে যে যেমনভাবেই সাজুক,
শ্রী দ্বাদশ শ্রী কর্মং তাতে সর্বমানাং সফলং কুরু।
দেবী সরস্বতীর কাছে ঠিকভাবে পুষ্পাঞ্জলি দেওয়াটাই মেন জিনিস।
ওম ইদং দেবায় স্বাহা। ইদং নবে।
দেখি হেব্বি লাগছে, বিউটিফুল,
সবাইকে শুভ সরস্বতী পূজার শুভেচ্ছা রইল।
খুব সুন্দর লাগছে।
সবাই ভালোভাবে থাকবেন এবং যারা মাধ্যমিক
কারে
ঝুনি চলে গেছে, ঝুনি চলে গেছে।
উচ্চ মাধ্যমিক স্টুডেন্ট আছো সবাই মন দিয়ে পড়ো।
ভালো লাগছে।